তো আজকে তিল সংক্রান্তি, তিল সংক্রান্তি সবাইকে শুভেচ্ছা রইল। তো আজকে আমরা তিনজন একসাথে এখানে সামনে বিপদনাশিনী মন্দিরের মধ্যে আসলাম।
এই যে মন্দির বাতি জ্বালানো।
কোথায় যাচ্ছ?
শুভ তিল সংক্রান্তি।
শুভ তিল সংক্রান্তি। কোথায় যাওয়া হচ্ছে? মন্দিরে?
এই যে মন্দিরে।
আচ্ছা।
ভালো আছো? তোমরা মার শাড়ি পরে মার মতোই লাগছে দেখতে আমাদেরকে। এটা বিপদনাশিনী মার মন্দির, আমাদের বাড়ির থেকে একদম কাছেই আর অনেক জাগ্রত।
আয় দিদি।
ছোটোবেলা মার হাত ধরে ধরে আসতাম, এবার মার সাথে শাড়ি পরে একসাথে আসলাম। বিয়ের পরে একবার দুবার এসেছিলাম এই মন্দিরে, কিন্তু অতটা আসা হয়নি। এবার যখন বাড়িতে আমি আর নিকিতা দুজনেই আছি, তো মার সাথে আমরাও চলে আসলাম। আমাদের পূজা পাঠ শেষ, আর পূজাটা ছিল দাদার জন্যই, কারণ কালকে আশীর্বাদ করতে যাচ্ছি, পরশু দিন মানে বৃহস্পতিবারে যাচ্ছি, তো মা একটু ঠাকুরকে একটু মানিয়ে আসলো আর কি। আমরা তিন বোন গেলাম এখানে, একসাথে হয়েই না আর। হ্যাঁ, ও সরি, এটা মা বোন কি বোনের মতোই। আমার মা এখনও জোয়ান রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা এখনও কি সুন্দর। আচ্ছা, কি বলছিলাম জানি? তো ওই তো মা পূজা করে আসলো, আর আজকে তিল সংক্রান্তির জন্য বহুতগুলো পিঠা পুলি বানানো হয়েছে বাড়িতে। বহুত বলতে মানে মালপোয়া দেখেছিলাম, আর একটা কি ছিল মা? মিষ্টি আলু ছিল, আর কি ছিল? তিল লাড্ডু ছিল। তিল লাড্ডুতে তো তোমার থাকেই, খেতে লাগে ওইটা। তা একটা কিছু এখনো মুখে দিইনি, আমরা ডাইরেক্ট সোজা এখানে এসে পড়েছি স্নান করে উঠে। তারপর এখন গিয়ে পিঠাপুলিগুলো খাবো। আর রাত্রে আবার দিদাদের বাড়িতে, মানে আমার আন্টির মার বাড়িতে ইনভাইট আছে আমাদেরকে পিঠা খাওয়ার জন্য, তো সেখানে গেলে আবার দেখা হবে। তা তখন কিন্তু সঙ্গে থাকো। আর হ্যাঁ, দাদার বিয়ের তত্ত্বগুলো সাজানো হবে, তো তোমাদেরকে সঙ্গে নিয়েই করবো সব, দেখো।
খাইলিছে সব।
নিজে খায়া তো ভালো লাগে না, একদম ঘরের মধ্যে নিজে বানিয়ে বানিয়ে খেতে হয়। আর এখানে মা সব রেডি করে দিয়েছে। আর উঠানে রোদ্র, এ তো গেল, টং, ছাপ পড়ে গেল। চাটা তো এই কালার।
না, বিকাল গরম করছে, আজকে একটু গরম হয়েছে।
কিছু সময় বিপ্লব এসছে, দাদার বন্ধু, ওর সাথে বিজনেসের আইডিয়া নিচ্ছিলাম, খুব একটা ভালো বিজনেসম্যান। আর তারই মধ্যে মা আমার হাতে কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছে ছোলার জন্য, তো রোদে বসে বসে মটরগুলো সব ছুলে নিয়েছি আমি। এটা আশীর্বাদের শাড়ি, এটা আশীর্বাদের শাড়িটা, এটা খুলো না। আর এটা দেখো, আর এই বোটা আন্টি বানিয়েছে, এটা এত সুন্দর করে বানিয়েছে। আর এই পুরো ডেকোরেশনটা করেছে হলো কুটু, আর ভিতরেরগুলো সাজিয়েছে হলো দাদা আর তুষার। অনেক সুন্দর করে সাজিয়েছে, সব A to Z এখানে আছে।
বিয়ে বাড়ির এই অপশনের মধ্যে কে জানি ফুস করে পাদু দিয়ে দিয়েছে, যার গন্ধে এখানে সবাই ছড়িয়ে গেল। তো ছি রে বলে কে দিয়েছে কে?
সাংঘাতিক সুন্দর আয়ো, মানে তোমার কি কমো মা কালী, শাড়িটা বহুত, এটা হলো
ও মাই গড, এটা কার শাড়ি? এটা কিসের লেগে মা?
ভাত কাপড় তুমি
ভাত কাপড়ের শাড়ি।
ও মা, এই কাপড়টা অন্য তো।
এটা দিবা নাকি এটা পুরো ভাত কাপড়টা করবো?
ভাত কাপড় পরবো না, দিব না
ও কাপড়টা ভালো আছে।
সুন্দর হচ্ছে রে,
সুন্দর শাড়িটা,
হ্যাঁ, কাপড়টা ওখান দিবা না ওদেরকে?
এটা সুন্দর।
না, এখানে ভাত কাপড়
ভাত কাপড় দিব।
গ্রিন আর রেডের মধ্যে এই শাড়িটা বহুত সুন্দর হয়েছে। এটা ব্লাউজ আনছো?
এটা ব্লাউজ আনছি দেখি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হয়ে গেলো আশীর্বাদের শাড়ি, যেটা কাল কাল দেওয়া হবে।
আশীর্বাদ, ভাত কাপড়, বাসি বিয়া।
আর এটা হলো ভাত কাপড়ের। আর বাসি বিয়া, বাসি বিয়ের শাড়িটা খুব সুন্দর হয়েছে, পিঙ্ক কালার। দেখো, এটা তো খুব ভালো লেগেছে।
এটা রানী কালার, রানী কালার হয়ে গেছে, এটা রানী কালার, রানী কালার, অন্য কালার।
রানী কালার না তো, এটা পিঙ্ক।
ওইটা অন্য, ওইটা অন্য।
এটা অন্য, এটা অন্য। আর এটা ছিল, এটা কি জানি আন্টি, এটা দেখি, এটা না আন্টি, এটা দেখি না।
সোয়েটার,
এই তুই তুই কি
আর এটা একটা সোয়েটার, ওটা অন্য।
এটা অন্য সোয়েটার, অন্য অন্য।
বৌদির জন্য হোয়াইট সোয়েটারই নিয়েছিল।
এটা ব্লাউজটা দেখা যাবে।
আর এটা চাদর,
ও এটা ব্লাউজ, এটা লগে এটা সবুজ ব্লাউজ, এটা লগে,
এই চাদরটা ভালো লাগছে,
ওরা ওটার লোক লেখা
এটা লগে সবুজ ব্লাউজ মানে তো এটা লগে
স্টোল আর কি চাদরটা। হ্যাঁ না, এই ব্লাউজটা নিচে ভালো হয়েছে, এটা সব শাড়ি লাগে ভালো লাগবো।
না, এটা আমাদের সবুজ আছে না মাঝখানে, মানে সবুজ ব্লাউজগুলো ভালো লাগবে।
সবুজ, হ্যাঁ এটা সবুজ পরায় ভালো লাগবে।
আগে বেশি
আর এটা হলো জুতা,
বুঝতে পারছিস না।
কি জানি এদের একটা আলাদাই বিষয়।
না তো তোরা সাজাইলো, সাজালে পরে সুন্দর করে সেগুলো
এটা শুজটা খুব সুন্দর। সব তোর পছন্দ নাকি রে?
একটা শাড়ি দেখা দিচ্ছে, একটা একটা।
সব তোর পছন্দ?
জুতোটা দেখি,
বাবা,
দাদার পছন্দ তো ভালোই। বাহ, মজা লাগতেছে।
লগে একলা না, আন্টি আছে, মা আছে।
আমাদের যে এই রুমটা দেখছো, আমাদের এই রুমটা এমনিতে ইউজ হয় না, শুধু তত্ত্ব সময় এই রুমটা আমাদের ওপেন করা হয়। আমার বিয়ের সময় সব তত্ত্ব এখানেই ছিল, নিকিতার বিয়ের সময় এখানেই ছিল, এখন দাদার বিয়ের সময় এখানে।
কি নাইটি এখন দিয়ে দিবি নাকি?
তো তুষার ফুটু ওদের জন্য এখানেই হবে।
কি নাইটি তুমি সাথে দিবা তো, কালকে বিয়ে মিশে ঢুকে দিবা, সাজাক না, বিয়ে মিশে ঢুকে দিবা।
আর এখন যে আমরা আশীর্বাদের জন্য যেগুলো সাজাবো, তো এগুলো সব এখানেই আছে। এই যে মিষ্টির জন্য, ড্রাই ফ্রুটসের জন্য যা যা আছে, এখন আমরা সবাই মিলে সাজাবো যখন তখন।
হুম, আমি কইছি না মালিক এটা।
বেনারসি লাগে এগুলো।
এটা লাগে মানাইবো তো।
এটা ভালো লাগবো, গ্রিনে ভালো লাগবো এটা লগে।
হুম, হ্যাঁ,
আরো ডিপ গ্রিনটা হলে আরো ভালো লাগতো।
ওই একটা আছে পাতা পাতা গ্রিনটা, ওইটা
এটা সেটা শাড়িটা বহুতে শাড়ির মধ্যে যখন এটা পরবো মজা লাগবে, বহুতে শাড়ি লাগে না,
হ্যাঁ, পাতা পাতা গ্রিনটা হলে আরো ভালো লাগবো।
হুম,
মজা লাগবে রে।
এই শাড়ি দেখছে?
হ্যাঁ দেখছি তো।
সেটা দেখা না একটু মিলাতে এটা লাগে। বাবা মা, কি সুন্দর লাগতেছে ফার্স্টটা।
এটা মার পার্স। ও মাই গড, কি সুন্দর লাগছে না পার্সটা দেখতে।
এটা আমি কিনছি।
বাহ মা, তোমাদের তো পার্সে, আমি তো পার্সে কিনলাম না
বাবা, দুজনের তো
দেখ।
রে।
আমি পারছি না, সব কালারই যাবো ওটা দিয়ে।
তোমাদের গুলো ব্যাগে ঢুকা রাখছো, এখন ইয়ে করবা যে।
না না, আমি এখন খালি এখন শাড়ি।
মোটা লাগবো কি লাগবো এখন যখন বনিলে কিনতে গেছে পছন্দ দেখতে পারতাম তো।
এই বেনারসি কালারটা দেখো, সবাই থেকে আনকমন এটা। এই কালারটা দেখাই যায় না। আর এই কালারটার সাথে এটা ব্লাউজ কন্ট্রাস্ট, এটা মজা লাগছে দেখতে। এটা এই কালারটার লগে সব কালার যাবো।
হুম, ব্লু ভালো লাগবে, ঠিকই আছে।
ব্লু ভালো লাগবো এটার লগে, ব্লু রেড সব ভালো লাগবো, রেডও ভালো লাগবো।
রেড তো ব্লাউজ, এর একটা ব্লাউজ আছে কি সুন্দর, অর্কটা এটা দেখো না, সবুজটা, রেডটাও।
খুলিস না, তোরা খুলিস না।
পুরো হলদিও না দিলা।
পুরো
এটা গোল্ডেন
না, এটা সুন্দর করে ভাঁজ করে দিয়ে দিবা।
হলদি না,
এটা প্যাকিং শুধু বাস করে বাক্সের মধ্যে ঢুকা, বাক্স আছে তো।
এই রিবন বান্ধা তুমি এটারে। সুন্দর হয়েছে শাড়িটা মেশোর জন্য।
এই দুটো উঠামো আর ওগুলো
বসে পড়লাম আমরা বৌদি ভাইয়ের জন্য সব রেডি করতে।
এটা একটু বড় আছে না?
আর দেখো আমাদের জামাইবাবু তো সুন্দর করে কালেকশন যে এত সুন্দর সুন্দর করেছে না, সত্যি এই পিঙ্ক শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে। দেখো দাদা ঠিক করছে এটা কীভাবে করবে, এটা দিয়ে বাটারফ্লাই বানাবে বলে আন্টি আর দাদা মিলে। আর আমি নিয়েছি বিয়ের শাড়িটা, বিয়ের শাড়িটা এটা সুন্দর করে ব্লাউজের সাথে করে তারপরে এই কোলাটাতে আছে যে, এই কোলাটাতে বসিয়ে দেবো। এখন করবো সব কিছু রেডি।
রাজা স্যালাডের মধ্যে কিনা হয়েছিল
এই স্যালাডি পিঠা নাকি এটা?
না,
না, এমনি এটা ডবল ট্যাপ, ডবল ট্যাপ লাগবো, আমার সাইজটা লাগবে।
ডাবল টেপ লাগবো না তো স্যালাডি? শাড়িটাতে লাগবো, তারপরে ইয়েতে লাগবো ভাই, বুকেটাতে লাগবো।
চকলেট চকলেট লাগাইবার সময় লাগবো।
বুকে ডাবল টাইম লাগবো না, বুকে
আনছিল তো,
হ্যাঁ আছে না, আছে তো।
সেটআপ লাগবো আর রিবন লাগবো।
ওই চকলেট লাগাইবার সময় লাগবো।
টুকু কই গেল? টুকু জানে কালকে যাও।
আচ্ছা আমি ওটা করে দেখালাম।
দিদি
ওটা স্টিক নিয়ে কি চকলেট বাজে কাগজ লাগাই দেবো।
ওটা তো নাই। আটটা উঠে না, আটটার মধ্যে আনছিল তো একটা সাদাটা।
একটু জিনিসটা।
আরেকটা ছোট করুন, একটা চিন্তা করুন।
সব যন্ত্রপাতি আছে, মেয়ে জিনিসটাই নেই, চিন্তা করো না। আজকে প্রজাপতি উড়বেই উড়বে আমাদের বাড়িতে, প্রজাপতি উড়বেই উড়বে।
আমি বন্দুক চালাচ্ছি।
আরে এটা ব্লাউজ পিস তো খুলে দিব।
একটা কমপ্লিট হলো, বিয়ে শাড়িটা হয়েছে,
টানা, সুন্দর লাগছে দেখতে।
অনেক সুন্দর লাগছে এটা। তো আন্টি এখন বাটারফ্লাইটা বানিয়েছিল, আবার করেছে, এখন ইউটিউব থেকে আবার আইডিয়া নিচ্ছে। এখন সব দিবার বেলা এবার আমাদের বাটারফ্লাই অলমোস্ট রেডি, অনেক কষ্ট করে হয়েছে এটা, কিন্তু এই রিবনটা এটা খুলে দিতে লাগবে, এটার জন্য একটা ভালো লাগছে না।
শাড়িটা সবাই করতে লাগবো। আন্টি এই জিনিসটা একটু উপর দিকে উঠাই দাও তো
এইটাতে শুন দিব তো এখানে।
না না, একটু উপর দিকে উঠাই দাও না, শুটটা এরকম হয়ে থাকবে বুঝছো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচের দিকটা দিবা না, নিচের দিকটা দিলে শেষ, ফাঁকা থাকবো নিচের দিকটা।
দিব না দিব না, না
হাগলে ওখানে দেখে। গাইস কেমন আছো তোমরা?
মা একটু অন্ধকারটা ছাড়ো।
এ হুন্দা কি প্রজাপতি
এটা এটা এরকম
না, জড়ি
দেখো প্রজাপতি
বানিয়েছে,
দিব,
আমাদের পুরো কমপ্লিটই হয়ে
কি সুন্দর
জড়ি দিব তো এখানে একটা
গেছে, চোখ টুক
চোখ,
জড়ি দিব, এখানে একটা জড়ি দিব।
লাগিয়ে দিয়েছে। আর এখানে আমি শুধু এটা শুং, যেটা বলে শুং, ওই শুংটা রেডি করছি।
চুম চুম
শুং।
শুংটা আমার অন্য কিছু আর নিলাম না, ওই ব্লাউজ পিসটা যেটা দিয়েছিল মা, ব্লাউজটা এনেছিল ম্যাচিং করা, সেই ব্লাউজটা দিয়ে রেডি করছি।
মাইকি বাড়িটা করছস। হ্যাঁ, তোর শুনটা খুলে হালাই দিল। তারপর যেই দেখতো তোর ভিডিওতে ব্লাউজ পিস, বুটি তখন ব্লাউজটা খুঁজতে আরম্ভ করলো, ব্লাউজটা কই গেল, ব্লাউজটা
আরে এটা মা,
এগুলো দেখা যায় তোমার দিস.
না।
আরে খুলবো যখন দেখবোই নিচে।
শাড়ির নিচে ব্লাউজটা দিব তো, শাড়ির লগে ব্লাউজটা
হ্যাঁ।
আরে এই বডিটা কই যাবো, এটা তো পাওয়া দেখবো না।
লাগাই দিব তো, বডিটা লাগাই দিব তো শাড়ির লগে।
ওরা খুলবো যখন মা আস্তে ধীরে খুলবো, বিয়ার জিনিস তো গরম গরম করে খুলবো না, একটা কোনা ফেলাবো না দেখবো। যে আমাদের পুরো রেডি। এই যে শুং, এটা লুকসটা দাঁড়াও তোমরা আগের দিক থেকে দেখবে। আন্টি এটা হাতালো তো একটু দেখি।
আরে কি করতেছো ভাই?
দেখো প্রজাপতির লুকসটা পুরা মানে এত ভালো লাগছে দেখতে।
ওই আগে থেকে ঝুলটিগুলো বার হয়ে গেছে না?
এগুলা
হ্যাঁ,
বুতে বাড়িতে এসেছি যে নন্নাসের ঘর সামনে, তো পিঠা নিয়ে এসে গেছে আমার জন্য, অনেকগুলো পিঠা আনলো। আচ্ছা, ও আয়ুষ হয়ে গেল ওপরে, আর সাথে আয়ুষও এসছে। আর এখানে কি কি পিঠা, এই পিঠার থেকে আমি পিঠা খাইয়ে শেষ।
শেষ শেষ।
এই যে একটা নারকেল লাড্ডু আমি রেখে দিয়েছি।
হ্যাঁ, পলিথিন খালি যাবে।
তারপর ভাপের পিঠা সেটা অনেক কিছু বানিয়েছিল, কিন্তু এখান থেকে শুধু মালপোয়া আর কি কি জানি ছিল, আর ভাপের পিঠা আর এগুলো বাকি ছিল, এগুলো বাড়িতে যেতে লাগবে খেয়ে খাওয়ার জন্য।
লাড্ডু, মুড়ির লাড্ডু, চিড়ার লাড্ডু,
না, বাড়িতে না,
লাড্ডু, চিরা, তারপর নারকেল লাড্ডু, তারপর তিলের লাড্ডু, মালপোয়া অনেক কিছু এনেছে।
সময় পেলে বানাবো।
তো নিকিতা প্লেট ভরা ভর্তি করে নিয়েছে।
প্লেট ভর্তি করে নিয়েছিলাম পুরো, এখন আমি পুরো খেয়ে শেষ করে দিয়েছি।
আমিও চা খাওয়া হয়ে গেছে।
দাঁড়া,
মুড়ির লাড্ডু আমি এত ভালো পুরো মচমচা হয়েছে।
আরে রাজা,
বাড়ির সামনে ননাসের বাড়ি থাকলে এই সুবিধা।
মানে আমাদের পাশের বাড়ির মামিটা আছে না,
অফার।
ভাইলে বুঝবো আমি মানে।
আরে এখানে টেপ দিয়ে লাগাই দিছি দিন আমি টেপ লাগাই দিছি।
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রেখে দে।
এটা এখানে ধরবো না, না জিনিসটা এরকম এরকমই যাবো জিনিসটা।
না না, রেখে দে। হ্যাঁ, এখন সুন্দর হয়েছে।
এখন ভালো লাগতেছে। হ্যাঁ, মানে কি
অতিথি এখন বাড়ি থেকে গেল, তো এতক্ষণ তো উপরে যেতে পারলাম না, এবারে গিয়ে দেখি ভাই কি কি করছে। এখন রুমাদি ওরা গেল। চকলেটের তুলাটা হয়ে গেছে নাকি রে ভাই? ও সব স্টিক ঢুকেছ, লাগাইছিস না ইয়ে করছো?
না,
তারপরে সুন্দরই করে নিয়েছে, রেডি করেছে। এই তোমার জুতা আর ব্যাগটা দেবে নাকি এখানে? চকলেটের তুলাটা বানাবে একটা বুকে, সবটা রেডি। আর বাটারফ্লাইটা আর বিয়ের শাড়িটা তো রেডি হয়ে গেছে, দেখেছোই তোমরা। আর এখানে এই শাড়িটা আছে, এটা আমি প্যাক করে দেবো, আর বিয়ের শাড়িটার মতনই প্যাক করে দেবো, এটা করবো।
ঝাড়ু লাঠি দিবি নাকি? লাগা দিবি।
আর তারপরে গিয়ে আর একটা গামছা আছে, ভাবছি যে গামছাটাকে একটা বড় বিগ একটা চকলেট বানিয়ে দেবো। গামছাটা শুধু দিতে ভালো লাগে না।
সুন্দর হইতেছে না?
ছোটো চকলেট আর ছোটো চকলেটগুলো ওরা আনতে গেছিলাম না, আমার আনেই নি। ছোটো চকলেটগুলো দিলে মিডিলগুলোতে দিলে ভালো লাগতো, বলসগুলো।
এ আমার জাবরা কথা ইচ্ছা নেই।
আরে জাবরা না, এই যে একটা আটো নাকি এরকম থাকলে ভালো লাগতো।
এটা ফেভিকল।
হ্যাঁ, একটা কাটি লো, এই দুটো কাটি লো, যে স্টিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমার সেলোটেপটা দে, সেলোটেপ আছে এটা দে।
দুটা স্টিক লে।
তো ইউজ করার জন্য নেই।
এটা কি টুপি?
নো,
ওই তোর কাছে ইয়ে আছে নাকি আইসক্রিম স্টিক?
না, ফালাই দিছে বোমা। ওর আসে নাকি?
এবার সবাই লেগে গেছি আমরা, হয়ে গেছে অনেকটা রেডি। তো বুকেটা দেখতে পাচ্ছ তোমরা, পুরো রেডি। দাদা এসে গেছে এখানে। তারপর নিকিতা যেটা বানিয়েছিল এটা দেখো, অনেক সুন্দর লাগছে। ব্যাক ক্যামেরা করে দেখালে তখন সুন্দর বুঝতে পারবে। পুরোটা সম্পূর্ণ রেডি হয়ে গেলে এক এক করে দেখাবো তোমাদেরকে।
দাও
আর এদিকে দেখো আমি একটা ছোট্ট একটা মানে চকলেট বানাতে গিয়েছিলাম, বাট এটা আনারস টাইপ করে দিয়েছি।
না না, এটা এরকম উপর দিকে দেয় তো,
সবাই বলছে আনারসই ভালো লাগছে দেখতে কালারটার জন্য, তো ওটাকে আমি আনারসের মতো বানিয়ে দিয়েছি।
ভিতর দিকে দে, এটা এরকম ভিতর দিকে দে,
আর একটা টাওয়েল ছিল, তো ওই টাওয়েলটা একটা স্ট্রবেরি বানিয়েছি,
এই ভাঁজটার ভিতর দিকে দে।
কিউট লাগছে না দেখতে? আর এই লাস্ট এই একটা বাকি আছে, এটাতে সেট করে নেবো, বাস হয়ে যাবে, আমার কাজ শেষ। তারপর এইটা বাকি আছে, দাদারা যে বুকেটা রেডি করছে, এটা বুকেটা হয়ে গেলে সব রেডি। আর এটা চিপসেরটা তো কোনো কিছু ওরকম নেই, চিপসটা শুধু কেরিতে নিলে হবে, মানে একটা ঝুড়ি কিনেছে তার মধ্যে ঢুকিয়ে নেবে, এটা হয়ে যাবে। আর যেগুলো যেগুলো মেন মেন ছিল সেগুলো। কিরকম ভালো লাগছে তোমার তত্ত্বটা সাজায়?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
মনে হচ্ছে চুমকি বিয়াতে আবার।
হ্যাঁ, আমার বিয়ার সময় এই মাসি আরো সবাই মিলে করেছিল, তো এখন আমরা সবাই একসাথে হয়েছি যে আমার সেটাই ফিলিংসই লাগছিল। আর সব এই রুমের মধ্যে।
ডাবল সাইড টেপটা দাও তো।
ঠিক আছে, এবার যাই নিচে, ছেলেকে একটু খাইয়ে দিই ভাতটা।